বর্ধমানে ঠান্ডা ঠান্ডা কুলকুল চারিদিকে ভোট ঠিকই হচ্ছে কোথাও কোথাও গন্ডগোল করার চেষ্টা হচ্ছে কিন্তু মানুষ ভোট দিচ্ছে বাকি জায়গাতেও তাই হবে বুধবার শহর বর্ধমানের তেতুলতলা বাজারে প্রাতভ্রমণ সেরে মঙ্গলবার বর্ধমানে ব্যালট ভোট নিয়ে এমনই উক্তি ব্যক্ত করলেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ দিলীপ ঘোষ এই দিন তেতুলতলা বাজারে প্রবেশ করেন এবং জিনিসপত্রের দরদাম শোনেন পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে দিলীপ ঘোষ বুধবার বলেন মঙ্গলবার তৃতীয় দফায় ভোট ভালোই হয়েছে আরও অল্প বিস্তর গণ্ডগোল হবেই তাতে ভোট প্রভাবিত হয় না চাকরি প্রসঙ্গে দিলীপ ঘোষ বলেন সবাই জানে চুরি হচ্ছে দুই নম্বরই হয়েছে তার সমাধান হওয়া উচিত যোগ্য লোকেরা চাকরি পাক এসএসসি বলে দিয়েছিল আমরা বাদ বিচার করতে পারবো না আমাদের কাছে রেকর্ড নেই প্রধানমন্ত্রী এখানে এসে বলেছিলেন যারা ন্যায্য চাকরি প্রার্থী তাদের সাথে দাঁড়াবো কোর্টে তারপরেই এসএসসি বলল আমরা ঠিক করে দেব দেখুন আজ বর্তমানে ঠান্ডা ঠান্ডা কুল কুল চারিদিকে পদ্ম ফুল ভোট ঠিকই হচ্ছে কোথাও কোথাও গন্ডগোল করার চেষ্টা হচ্ছে কিন্তু মানুষ শান্তিপূর্ণভাবে ভোট দিচ্ছে বাকি জায়গাও তাই হবে যারা গন্ডগোল করার চেষ্টা করছে কিন্তু সুবিধা করতে পারবে না

বাজ বিচার করতে পারবো না আমাদের কাছে রেকর্ড নাই মাননীয় প্রধানমন্ত্রী যে এসে বললেন যে সবার আমরা যারা ন্যায্য চাকরি প্রার্থী তাদের সঙ্গে দাঁড়াবো কোর্টে যাবো দু ঘন্টার মধ্যে বলল হ্যাঁ আমরা ঠিক করে দেবো আর সেই জন্য এটাও ঠিক যে ঝুলিয়ে রেখে ডেটের পর ডেট চলবে লোকে জাস্টিস পাবেন এটা হবে না সুপ্রিম কোর্টে নজর আছে তাড়াতাড়ি হিয়ারিং করে এটা কাজ করতে হবে এবং ইমিডিয়েট তাদেরকে এই সমস্ত রেকর্ড দিতে বলেছে এবং হবেই এটা প্রথমবার হয়নি বীরভূমে কেষ্ট থাকা আমাদের পারমিশন দিত না পুলিশ পারমিশন দিল রাত্রেবেলা মেশিন চালিয়ে জল দিয়ে মাঠ ভরে দেওয়া এরকম হয়েছে এতে কি কার সুবিধা হবে কেউ কি মনে করে রাজনৈতিক লাভ হয় উল্টো হচ্ছে সাধারণ মানুষ সব দেখছে নির্বাচনের প্রথম দুই দফায় চূড়ান্ত এবং নির্বাচন কমিশনে দেওয়া অসমন্বিত ভোট অভিযোগ করে ডিএম জোনের পক্ষ থেকেmongodb কথা এবং খাড়গে তারা নির্বাচন কমিশনে দালষ্ট হয়ে যাচ্ছে কি বলবেন সবার বড় অধিকার আছে যে কেউ ভবিষ্যক করতে পারে নির্বাচন কমিশন দেখছি ব্যাপারটা প্রথমবার হয়নি राघव হয়েছে ঠিকঠাক তথ্য আসতে অনেক সময় সময় লাগে তারা কি বুঝেনি কারণ লড়াইটা আর বিজেপির সঙ্গে নয় এখন এখন নির্বাচন কমিশনের সঙ্গে লড়াই শুরু হয়ে গেছে রাজ্যপালের সঙ্গে লড়াই শুরু হয়ে গেছে কারণ বিজেপির বিরুদ্ধে জেতা যাবে না তাই ওইভাবে লড়াইটাকে নিয়ে যাচ্ছে তখন ইভিএম এর সঙ্গে লড়াই হবে লড়াই পাল্টে গেছে ময়দানের লড়াই নেই এখন অফিসে লড়াই শুরু হয়ে গেছে হার নিশ্চিত হয়ে গেছে তিনশো সত্তর বিজেপি চারশো পার এনডিএ সেদিকেই যাচ্ছে প্রস্তুতি আর আস্তে আস্তে মনোবল নেমে যাচ্ছে মমতা ব্যানার্জি বর্ধমান দুর্গাপুরকে কেন্দ্র করে এখানে আঠারো দিন থাকবেন পশ্চিমবাংলায় আঠারো পার করুন তাহলে যথেষ্ট হয়ে যাবে দাদা শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় চাঞ্চল্যকর তথ্য ইডির হাতে যেটা জানা যাচ্ছে যে জীবন কৃষ্ণ সাহা কোন কোন এজেন্ট ব্যবহার করছেন এবং কিভাবে এজেন্টের কাছ থেকে টাকা কালেক্ট করছেন তথ্যটা দেখুন আমি আগেই বলেছি যে এই এর যে চক্রান্ত বিশাল এর জাল বহুদূর যাবে যত তদন্ত বেরোবে এক একজন জিজ্ঞাসাবাদ হবে ধরা পড়বে আরো নতুন তথ্য আসবে সেইদিকে তাকিয়ে থাকুন এরকম জীবন সাহার মতো অনেক লোক লুকিয়ে আছে যারা এই হাজার হাজার প্রার্থীর কাছ থেকে টাকা তুলেছে নেতাদের কাছে পাঠিয়ে দিয়েছে আর কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে অপেক্ষা করুন সব সমাধান হবে অনেকদিন ধরে বলছেন দশ লাখ বিশ লাখ দশ হাজার চাকরি দিয়ে দেন ঠিকঠাক তাহলে এই সমস্যা হতো না আসলে এইসব বলে বিজেপি তো ছিল না সন্দেশকালীন মহিলা এসে জায়গায় জায়গায় ভাষণ দিচ্ছেন আর ওখানকার সত্য কথা বলছেন ওনারা চালাকি করুন স্টিং অপারেশন করুন সেটা নিয়েও তদন্ত হবে ওর মধ্যে যে জালিয়াতি চালাকি আজ সামনে আসুন

আমাদের এখানকার এক এম এল এর লিস্ট পাঠানো হয়েছে চাকরি দেওয়ার জন্য পনেরো জনের তার নিজস্ব প্যাডে সে আমার কাছে আছে সরকারে আমরা এগুলো দেবো সিবিআইকে তবে তো তদন্ত শুরু হয়েছে কোনো নেতা সির কোনো মন্ত্রী এ এমপি এর বাইরে নয় সব ফাঁসবে পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট রূপসী বাংলা মিডিয়া